শাকিব খানের সাথে কি আবারও সংসার করার কোনো সম্ভাবনা আছে?
আমি কোনো স্পেসিফিক কোনো মানুষকে কেন্দ্র করে বলতে চাই না, মানে ভুল ছিল। আমি বলতে চেয়েছি যে আমার যে সময় যেটা করা উচিত ছিল সেটা আমি না করে আগ বাড়িয়ে করেছি।
থেকে আমার কাছে মনে হয় যে ভালোবাসার এই শব্দটার থেকেও শক্তিশালী শব্দ হচ্ছে মায়া। অনেক সময় ভালোবাসা কমে, ভালোবাসা বাড়ে, কিন্তু মায়াটা কিন্তু আমার মনে হয় যে দিনকে দিন বাড়তেই থাকে।
মম এবং পাপা শেখানোয় অপু বিশ্বাসকে এবার ধুয়ে দিলেন ঢালিউড কুইন বুবলি। তার ভাষ্যমতে যে সে দেশের মানুষ হয়ে কেন বিদেশি ডাক শেখাচ্ছে, বাঙালি কুত্তার ইংলিশ ডাক, এমনই একটি নোংরা মন্তব্য করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে শবনম বুবলি। অপু বিশ্বাস তার সন্তানকে মম ডাকা এবং পাপা ডাকা শিখিয়েছেন, তার বিপরীত হিসাবে মা এবং বাবা ডাকা শেখাচ্ছেন শবনম বুবলি। তার নানা নানিকে নানি এবং নানা এভাবেই ডাকটা শিখিয়েছেন, সবসময় বাসায় নাকি এভাবেই ডাকে। তবে যার যার ব্যক্তিগত মতামত হিসেবে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শবনম বুবলি ঠিক বলেছে নাকি ঢালিউড কুইন অপু বিশ্বাস ঠিক আছে। তবে এই দুজন যেন সবসময় বিতর্কের ঊর্ধ্বেই থাকতে পছন্দ করেন। স্বামী নিয়ে সবসময় কামড়াকামড়ি, টানাটানি, হ্যাঁচড়াহ্যাঁচড়ি করতে থাকে এই দুইজন। তবে সাকিব যেন বরাবরই অপু বিশ্বাসকেই পছন্দ করে আসছে।